মেসি নয় বছরের দুইটা বাচ্চা, একটা নয় বছর, একটা চার বছর, না যেন পাঁচ বছর। এই দুইটা বাচ্চা হওয়ার পরে মহিলার ঘরে, এরপরে পত্রিকা আসছিল ওই সময় যে উনি এই দুই বাচ্চা নিয়ে ওই মহিলাকে বিবাহ করেছেন। ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, কিছুক্ষণ পরে মর্দ রওনা করিল। এটা একটা প্রবাদ বাক্য আর কি। যে তো এবারে বলে নয় বছর দুইটা বাচ্চা নিয়া এরপরে বিয়ে করছে, তো আগেরটা কি পরেরটা কি? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফির। সে হয়ে গেল হাজার হাজার যুবকের মডেল। সে কিসের মডেল? এই অসভ্য ব্যক্তি কিসের মডেল? কিভাবে মডেল হইতে পারে সে? কিভাবে মডেল হইতে পারে ভাইয়া? তাহলে একজন একজন মানুষ এরকম আমরা বলি যাদেরকে আজকে মডেল বানানো হলো, এ তো ইউরোপিয়ানদের কৌশল, টাকার জোরে অ্যাড বিজ্ঞাপনের মাধ্যমে মানুষের মেজাজকে নিয়ন্ত্রণ করে নিছে। একটা পচা মালকে, একটা অসুস্থ ব্যক্তিকে, একজন চরিত্রহীন ব্যক্তিদেরকে আজকে আমাদের যুব সমাজের কাছে এভাবে তুলে ধরছে যে এটাই তোমার মডেল, ওরাই স্টার, ওরাই মডেল। ওরা তো স্টার না, ওরা জাহান্নামের কীট ছাড়া, নর্দমার পায়খানার কীট ছাড়া আর তো কিচ্ছু হইতে পারে না। ওরা স্টার হবে কেন? আকাশের তারা এত অপবিত্র, আদর্শ বুঝি এত নষ্ট হয়। অতএব আজকে ইনশাআল্লাহ আমরা এতটুকুই বললাম। আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা ঈমান আমলের সাথে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে অনুসরণ করার তৌফিক দান করেন। জোয়ান ছেলেরা, যুবক ভাইরা, রমজান সামনে, নওজোয়ান মাহে রমজানকে সামনে রেখে তোমার জীবন গঠনের সিদ্ধান্ত নাও বাবা। নষ্ট হইও না বাপ, চরিত্রহীন হইও না বাপ, নিজেরে বরবাদ করো না। তোমার ভালো তুমিই দেখবা, তোমার অকল্যাণ তুমি একদিন দেখবা তোমার সাথে কেউ নাই। আমার সমবয়সী প্রাইমারি স্কুলের সাথীরা আজ আমার সাথে কেউ নাই, কোথায় হারায় গেছে কে জানে, কে কোথায় আছে। আমার মাধ্যমিক লেভেলের বন্ধুরা আজ আমার সাথে কেউ নাই, আমি তো আমার ঘরে আমি একা, আমার জিন্দিগিতে আমি তো একজন, কই আমার সাথীরা কই, কে কোথায় কর্ম। কিছুদিন আগে জগন্নাথ ইউনিভার্সিটি থেকে এক টিচার আমারে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে, আনিস তুমি আমারে চিনছনি? আমি বললাম না। আমি ছোট্টবেলায়